আসসালামু আলাইকুম, Maria Afrin vlog থেকে চলে এসেছি অনেকদিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি নানা শ্বশুর বাড়িতে। তো আমি আমার বাচ্চাদের সহ আমার শাশুড়িকে নিয়ে অটোরিকশায় যাচ্ছি, আর আপনাদের ভাইয়া এবং আমার মামাতো দেবর ওরা বাইকে আসতেছে। তো গ্রামের এই সৌন্দর্যটা আমার কাছে সবসময়ই ভালো লাগে, আগে পরের ব্লগেও বলেছি, তাই আপনাদের সঙ্গেও এই সৌন্দর্যটাকে আমি শেয়ার করে করেই যাচ্ছি। তো আমি ঢাকা থেকে এসেছি যেদিন, তার পরের দিনই আমি মামা বাড়িতে চলে যাচ্ছি। তো সেখানে আমরা থাকবো দু একদিন। তো এরপর আমরা চলে যাব আমার শ্বশুর বাড়িতে মাগুরা বেলনগরে। শীতকালের এই মিষ্টি রোদে গ্রামের বাড়িতে বেড়ানোর আনন্দ এবং মজা দুটোই অন্যরকম। আর প্রতি বছরই আমরা শীতের এই আনন্দটা উপভোগ করি গ্রামে এসে। তো দেখতে দেখতে আমরা নানা বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে আমার পুচকু ছোট মামিদের ঘরে আমরা প্রথমে এলাম। এই হচ্ছে আমার ননদ জান্নাতি। তো ওরা এই যে দেখুন অনেক এক্সাইটেড আমরা এসেছি বলে। এদিকে মামি রান্না বান্না করছে, গরুর মাংস রান্না হচ্ছে, তো রান্না হচ্ছে। আর এদিকে আমরাও একটু বেরিয়ে পড়লাম চারপাশটা ঘুরে দেখার জন্য। প্রতিবারই আমরা এলে মাঠের যেই সাইডটাতে যাচ্ছি ওই দিকটাতে আমরা সবসময় যেয়ে থাকি। তো আজকে আমার ছোট্ট একটা ননদ, সর্বকনিষ্ঠ ননদ রাফিয়া, ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আপনাদের ভাইয়া এবং মামাতো দেবর সে তো সাথে আছেই। সুন্দর নিরিবিলি পরিবেশ, চারপাশে গাছ আর গাছ, দেখে মনে হচ্ছে কোনো একটা বাগান বাড়িতে আছি আমরা। তো চারপাশের পরিবেশটা এতটাই ভালো লাগে যে আমরা সবসময় নানা বাড়িতে এলে এই পাশটাতে আসবই আসবো। এই হচ্ছে আমাদের নায়ক মেহেদি।
সরিষা ফুলের মানে সিজন তো এখন না মেহেদি, সরিষার সিজন এখন না? এই যে ছোট ছোট এই যে সরিষা লাগায় রাখছে, এই যে পুরা ক্ষেত জুড়ে, মানে
সরিষা লাগাইছে।
এই জায়গা তো পুরা হলুদ হয়ে যাবে যখন মানে সিজনের সময়। খুব সুন্দর লাগে দেখতে। একজন নায়কের সাথে আপনাদের পরিচয় করায় দিই। দেখি নায়ক একটু তাকান তো, নায়কটা সুন্দর না? নায়কের জন্য আমরা পাত্রী, হ্যাঁ নায়িকা খুঁজতেছি। এক্স্যাক্টলি।
পাঁচতলা বাড়ি সব পাত্রী খুঁজতেছি।
এই যে ঘটক আবার বলছে পাঁচতলা বাড়ি থাকবে। কোথায় থাকবে?
ঢাকা শহরে পাঁচতলা বাড়ি।
ও ঢাকা শহরে পাঁচতলা বাড়ি থাকবে।
একক মালিক উনি, তাই থাকতে হবে।
ও আচ্ছা, একক মালিক থাকতে হবে। না আমরা এত কিছু চাই না, আমরা চাই ভালো একটা মেয়ে, মানে ভালো একটা নায়িকা, দেখতে সুন্দর সুন্দর, নম্র ভদ্র, এই নায়কটাকে আগলায় রাখবে।
ঠিক।
নায়কটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কেউ লজ্জা পাচ্ছে আমাদের নায়ক। তো আর এটা হচ্ছে আমার নায়ক। আমরা আস্তে আস্তে সরিষা ফুলের ক্ষেতের ওখানে আগায় যাইতেছি।
ছাগল গরু মাঠে পালিয়ে বেড়াবে।
তবে আপনার ওই পেশায় দেওয়া হবে ওই যে ওনার মতো।
আচ্ছা, আমি একটু এদিকে ক্যামেরাটা নিয়ে আসলাম মেহেদির একটা বক্তব্য শুনে। মেহেদি কি বলছো? আমাকে কতগুলা, এই যে এরকম কতগুলা ছাগল আমাকে কিনে দিতে বলছে এই মানুষটাকে, ঠিক তো?
ওই যেরকম। হ্যাঁ।
আচ্ছা, এখন এত বড় একটা মানুষ থাকতে এতগুলো ছাগল পালার কোনো মানে হয়?
ওই যে উনি ওনার বেটাও তো এত বড়, তা
কোনো মানেই হয় না মেহেদি। না না, একটু মিনিংটা বুঝে নে, আমি ইনডাইরেক্ট বললাম আর কি। মানে এতগুলো থেকে একটা পালাই যথেষ্ট, এতগুলো পালার দরকার নাই।
আসলে গাছের কাছে যাইছিল।
সরিষা খেতে ঘোরাফেরা শেষ, বাচ্চাদেরকে নিয়ে আমরাও কিছু ফটোশুট করলাম।
এসেছিলাম চারজন, হয়ে গেল কতজন?
আমরা মাঠে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, ছোটো মামি রান্না শেষ, তো জান্নাতি আমাদেরকে ডাকার জন্য এসেছে, কারণ আমরা এখনও কেউই লাঞ্চ করিনি।
মেহেদির দুই ফ্রেন্ড মেহেদির আগে আগে যাচ্ছে।
ধরার চেষ্টা করছে ছবি তোলার জন্য।
তো এই বেবি ছাগলটার সঙ্গে আমাদের নায়ক, আমি এবং আমাদের সর্বকনিষ্ঠ, মানে আমার সর্বকনিষ্ঠ ননদ, আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম।
A few moments later.
বাড়িতে এসেই হাত মুখ ধুয়ে আমরা খেতে বসে গিয়েছি। মামির প্রত্যেকটা রান্না খুবই মজার ছিল, তো আমরা খুব মজা করে খাবারগুলো উপভোগ করছি। এবং রাতের মেনুতে থাকছে গরুর মাংস আর চালের রুটি।
The next day.
পরদিন সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কেননা যশোর মাগুরার এই সাইডের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে কুমড়োর বড়ি। এই কুমড়োর বড়িটা কিভাবে দেওয়া হয়, কিভাবে করতে হয়, এই প্রসেসিংটা আমার শেখার অনেক দিনের খুব ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছা থেকেই আজকে সুযোগটা হয়েই গেল। সেজো মামি কুমড়োর বড়ি দিচ্ছে, তো আমি সকাল সকাল উঠে মামির সঙ্গে ছাদে চলে এলাম, কুমড়োর বড়ি দেওয়ার ট্রাই করছি। যদিও আমার হাতে খুব সুন্দর করে হচ্ছিল না, কিন্তু তারপরেও চেষ্টা করেছি। এটা হচ্ছে সেজো মামি দিচ্ছে। আর এই যে দেখুন বড় মামি অনেকগুলো বড়ি দিয়ে দিয়েছে। আর আমি বড়ি দেওয়া যেহেতু আমার হচ্ছিল না, তাই আমি চেষ্টা করছিলাম যে বড়িটা কিভাবে করে মাখাতে হয় সেটা আয়ত্ত করার। এই যে দেখুন আমি একটি বড়ি দেওয়ার ট্রাই করতেছি, বাট হচ্ছেই না, একদমই সুন্দর হচ্ছিল না। তো ফার্স্ট টাইমের অভিজ্ঞতায় আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি, জানি না কতটুকু হয়েছে, তবে আমি অনেক হ্যাপি যে বড়িটা কিভাবে মাখাতে হয় সেই জিনিসটা আমি আয়ত্ত করতে পেরেছি।
তো বড়ি দেওয়ার কাজ শেষ করে আমি নিচে চলে এলাম। এখানে এসে দেখলাম যে এই গাছটাতে অনেক উস্তে ধরে আছে। তো এটা হচ্ছে সেজো মামির লাগানো গাছ। তো মামিকে বললাম যে মামি আজকে আপনার গাছে হামলা দিব। তো যেই বলা সেই কাজ। এরপরে আরও ভালো করে একটু পর্যবেক্ষণ করে নিলাম কোথায় কোথায় বড় বড় সাইজের উস্তে ধরে আছে। তো সেই দেখুন বলা সহিত মামি আমাকে পারমিশন দিয়ে দিল, আর আমিও খুব সুন্দর করে চটজলদি উস্তেগুলো পেরে নিলাম। গাছের একদম ফ্রেশ টাটকা সবজি দেখতেই ভীষণ ভালো লাগছে এবং নিজের হাতে পারছি, এটার তো আনন্দ বা ভালো লাগা আসলেই অন্যরকম। তো একদম উপরের দিকে একটা রয়েছে, এটা আমি আসলে মানে হাত যাচ্ছিল না, আমার নাগালের বাইরে ছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম, ও আমাকে এটা পারতে সাহায্য করলো।
ওটা তোমার পারতে হবে।
আপনি একটা পেরে ফেললাম।
একদম গাছের টাটকা না?
পাকা পাকা। রাজহাঁসের ডিম আর তিতা করল্লা।
বেগুন, সাদা বেগুন।
হ্যাঁ না, রাজহাঁসের ডিম।
এটা মামাদের মানে কি বলে নিজেদের লাগানো গাছের বেগুন।
এটা কি বোঝার উপায় আছে? এই যে এই ডগাগুলো কেটে দিলে কেউ বুঝবে এটা কি?
রাজহাঁসের ডিম এই মনে করো দুইটা একসাথে করলে লম্বা, এরকম ডিমও খাইছি।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় তো।
পাইছো?
উস্তে পেরে রুমে আসতে না আসতেই সেজো মামি ডাক দিল। দৌড়ে গিয়ে দেখলাম এইরকম এক ঝাঁক মৌমাছি। জিজ্ঞেস করতেই বলল তারা হুট করেই এই এরিয়াটাতে এসে তারা মৌচাক বাঁধবে বলে এই চারপাশটা উড়াউড়ি করছে। এই যে দেখুন, আমি একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
2 hours later.
দেখতে দেখতে সেজো মামিরও দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আমাদের জন্য কত কিছু রান্না করেছে দেখেন, একদম গ্রামের ফ্রেশ খাবারগুলো। আর একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা মামির হাতের রান্না খুবই মজার এবং খেয়ে খুবই তৃপ্তি পেয়েছি। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়ার পর্বে চলে যাচ্ছি। এদিকে আমার পুচকুটা দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছে। তো আমরা এখন ব্যাক ক্যামেরায় যেয়ে খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফিরছি আবার কিছুক্ষণ পর। এই হচ্ছে মেহেদি, তো মেহেদিও আমাদের সঙ্গে একই সাথে লাঞ্চ করবে বলে চলে এলো। এদিকে বাড়ির সব ননদরা খুব করে ধরেছিল যে দুপুরে খাওয়া দাওয়ার পর এদিকেই পাশে ঘোরার মতো সুন্দর একটি জায়গা আছে, সেখানে সবাই মিলে যেতে চাচ্ছে। তো আমরা চটজলদি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সবাই রেডি হয়ে রওনা দিব বাইরে ঘোরার উদ্দেশ্যে।
তো আমরা সবাই খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রেডি হয়ে অলরেডি রওনা দিয়ে দিয়েছি।
আরো সাইকেলে
আর আমার ছেলে আরশ দেখেন মাশাআল্লাহ, ও কত বড় হয়ে যাচ্ছে দিন দিন, যে ওকে এভাবে সাইকেল চালাতে দেখে আমার খুবই ভালো লাগছে। গ্রামের এরকম মাটির রাস্তায়, ইটসলিংয়ের রাস্তায় খুব ইজিলি সে সাইকেল চালাচ্ছে। আর আমি আপনাদের ভাইয়া বলল মেহেদির সঙ্গে আমাকে যেতে, বাকি বেবিদেরকে নিয়ে ও হচ্ছে ভ্যানে করে আসবে। তো আমিও ভ্যানে যেতে চেয়েছিলাম, বাট আমাকে কেন যে আমার এই দেবরের সঙ্গে আমাকে তুলে দিল। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কোথায় যাচ্ছি। আসলে আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি। বাচ্চারা খুব করে ধরলো যে ভাবি চলেন যাই, চলেন যাই। তো আসলে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু অলসতা লাগেই, শীতের দিন মনে হয় যে একটু গড়াগড়ি করি, বাট বাচ্চাদের অর্থাৎ ননদদের আবদারে আর ঘরে থাকা সম্ভব হলো না। আর এদিকে দেখতে দেখতে আমরা যেখানে ঘুরতে যাব সেখানে যেতে যেতে একদম সন্ধ্যা নেমে যাচ্ছে এবং সূর্য অস্ত যাওয়ার প্রায় সময় কাছায় আসছে এবং দেখতে কত সুন্দর লাগতেছে সূর্যটাকে। আর আমি গ্রামের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আমার ছেলের এভাবে সাইকেল চালানোটাও আমি খুব মন থেকে উপভোগ করছি এবং আমার অনেক ভালো লাগছে এটা ভেবে যে দেখতে দেখতে আমার ছেলে আরও বড় হয়ে যাচ্ছে।
ডানে যাও, যা পৌঁছাতে পৌঁছাতে আমরা বুড়া হয়ে যাবো।
তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ইনফ্যাক্ট আমার পরিবারের সবার জন্যই দোয়া করবেন যেন তারা সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো এখানে এই যে আমরা যাচ্ছি এই পথটা ধরেই, যে জায়গাটায় যাব সেই জায়গাটার নাম হচ্ছে তাররা।
যাও আরো যাও।
আর যে যাত্রাপথেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ লাগানো। তো এই গাছ লাগানো জায়গাটাও হচ্ছে আমার নানা শ্বশুরদের। আর এই তো গ্রামের পথ বেয়ে যাচ্ছি, গ্রামের সৌন্দর্য সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। গ্রামের এই সৌন্দর্যটা আপনাদের কার কার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি আসলে গ্রামে আসলে গ্রামের এই সৌন্দর্যের মাঝে আমার মন, আমি আমার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলি। মনে হয় কি যে গ্রামের সৌন্দর্যের উপরে পৃথিবীর আর কোনো কিছু সৌন্দর্য হয় না। তো একদম ন্যাচারাল সব কিছু, কোনো কৃত্রিমতা নেই, হ্যাঁ, কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, যা কিছুই আছে সব কিছুই প্রকৃতির একদম কি বলবো যে নিজস্ব সৌন্দর্য। আমাদের টিমের বাকি মেম্বাররা হৈ হৈ রই রই করতে করতে ভ্যানে করে দেখেন কত আনন্দ করতে করতে হাজির হয়ে গেছে। তো আমরা এখানেই নামবো না, ওরা যদিও ভুলবশত এখানে নেমে গিয়েছিল। তো পরে আমি বললাম যে আমরা যে জায়গাটাতে যাব সেখান পর্যন্ত গাড়িটা নিয়ে গেলে ভালো হয়, তাহলে আমাদের বাড়িতে ব্যাক করতে সুবিধা হবে। আর এইদিকে দেখেন আমার বেবি দুইজন, বড়জন এবং ছোটজন, একদম খোলামেলা পরিবেশ পেয়ে কিভাবে দৌড়াদৌড়িতে খুব ব্যস্ত।
তুই আয় এদিক, থাকুক।
সাথে আমার ছোট ননদ, সর্বকনিষ্ঠ ননদ রাফিয়া।
দাদু
ভাবি ভ্যানে যাবেন না?
মানে আমার জায়গা হবে? এই সবাই তাকাও।
গাইস সবাই শোনো, আমরা এখন তাররাই যাচ্ছি। ওরা খালি বারবার মাইকিং করে ফেলে উঠলে।
দেখি আকসা, আকসা, এই যে
সবাই শোনো, আমরা হলো যাচ্ছি তাররাই। তাররা কি কি এমন হলো?
দেখতে দেখতে তাররার যে জায়গাটাতে আমাদের আসার কথা সেখানে চলে এসেছি। এই যে শুরু হয়েছে গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রাম দেখার জন্যই বাচ্চারা এমনভাবে আমাকে চেপে ধরেছিল, মানে আসতেই হবে ওদের সাথে বা ওদেরকে নিয়ে। তো এই যে আমরা গুচ্ছগ্রামের ভেতর দিয়েই ভ্যান গাড়ি নিয়ে যাচ্ছি। তো এরিয়াটা আসলে আমরা প্রথমে ভেবেছিলাম স্বল্প পরিসরের জায়গা নিয়ে করা, বাট অনেক বড় একটা জায়গা নিয়ে এই গুচ্ছগ্রামের মানে কি বলবো যে অংশটা করা হয়েছে। তো এই গুচ্ছগ্রামের আন্ডারে মুসলমানদের জন্য মসজিদ এবং হিন্দুদের জন্য মন্দিরের ব্যবস্থাও করা হয়েছে এবং এখানে ভিতরে একটা স্কুলও আছে। এবং দেখেন প্রত্যেকটা বাড়ির মানে কয়েকটা বাড়ি পরপরই পুকুর করা আছে, তাদের যাতে পানি ব্যবহারের ক্ষেত্রে, গোসলের ক্ষেত্রে বা প্রয়োজনীয় মানে কাজের ক্ষেত্রে যেন পানির সংকট না পড়তে হয় তাদেরকে। তো গুচ্ছগ্রামটা আসলে মানে একটু ডিফারেন্ট রেখেছে তারা, গ্রিন কালার এবং রেড কালারের কম্বিনেশনে সমগ্র বাড়িটাকে একই ডিজাইনে একই কালারের মানে সংমিশ্রণে করা হয়েছে। এবং গুচ্ছগ্রামের ভিতরের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটি ঘর থেকে আরেকটি ঘরের দূরত্ব খুবই অল্প। তো এই যে এই পাশটা খোলামেলা এবং তার অপোজিট সাইডে হচ্ছে গুচ্ছ গ্রামের আয়তাভুক্ত যে বাড়িগুলো সেগুলো। তো দেখতে দেখতে আমাদের এই গুচ্ছ গ্রামের পুরো এরিয়াটাই ঘুরে দেখা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আমরা এই যে এখান থেকে আবার ব্যাক করব। এটা বড় একটা দিঘি, তো এই দিঘিটাও তাদের প্রয়োজনীয় কাজে তারা ব্যবহার করে থাকে। তো আমরা এখন ভ্যান ঘুরিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিব। অনেকটা সন্ধে হয়ে গেছে, ক্যামেরায় যদিও খুব একটা বোঝা যাচ্ছে না।
সিট চেঞ্জ আর কি, সেটা দেখাইলাম।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের আজকের সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় ঘুরতে এলাম, কেন ঘুরতে এলাম, সব কিছুই আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমরা দেখেন আনন্দ করতে করতে ভ্যানের পেছনে বসে বাড়ির দিকে রওনা দিয়েছি। গুচ্ছগ্রামের রাস্তাটা দেখেন এখনও মাটির রাস্তা, ইটসোলিংয়ের কাজ চলছে। তো আমাদের সবার জন্য দোয়া কামনা করছি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।